নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। Khoborer Khichuri র আবার একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এমন একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যা শুনলে হয়তো আপনাদের মাথা ঘুরে যেতে পারে। বিজ্ঞান এবং প্রযুক্তিতে আমাদের ভারত কতটা এগিয়েছিল প্রাচীনকালে? আপনারা কি জানেন NASA র বলার আগে ভারত জানতো যে নটা গ্রহ হয়? আপনারা কি জানেন রাইট ব্রাদার্সের অনেক আগেই বিমান নিয়ে চর্চা করতো ভারতীয়রা? শুনে অবাক লাগছে? হ্যাঁ, এটাই সত্যি। এছাড়াও আরও অনেক কিছু আছে যেটা জানবো এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে যখন পৃথিবীর বাকি সভ্যতারা মাটিতে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, তখন আমাদের পূর্বপুরুষরা আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন এখানে নয়টা গ্রহ আছে, যেটাকে আমরা বলি নবগ্রহ। সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু আর কেতু। এখন আপনারা হয়তো বলবেন, আরে রাহু কেতু তো দেখা যায় না। হ্যাঁ, ঠিকই বলেছেন, কিন্তু জানেন কি রাহু কেতু হলো চাঁদের কক্ষপথের দুটো বিন্দু যেখানে গ্রহণ হয়। আজকের আধুনিক বিজ্ঞানেও এই দুটো পয়েন্টের গুরুত্ব অপরিসীম। NASA দু হাজার ছয় সালে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দিল, কিন্তু আমাদের পূর্বপুরুষরা পাঁচ হাজার বছর আগেই জানতেন যে সৌরজগতের মূল গ্রহ নটা। এবার আসি উড়োজাহাজের কথায়। আমাদের রামায়ণ মহাভারতে বিমান বা উড়োজাহাজের কথা আছে। সবচেয়ে বিখ্যাত হলো পুষ্পক রথ। এটা শুধু গল্প নয়, বৈমানিক শাস্ত্রে বিমানের বিস্তারিত বর্ণনা আছে। সেখানে লেখা আছে কিভাবে বিমান বানাতে হয়, কিভাবে চালাতে হয়, এমনকি পাইলটদের কি খাওয়া উচিত তাও লেখা আছে। রাইট ব্রাদার্স উনিশশো তিন সালে প্রথম উড়ল, কিন্তু আমাদের পূর্বপুরুষরা কয়েক হাজার বছর আগেই বিমানের সব কিছু জানতেন। এবার আর্যভট্টের কথা বলি। ইনি ছিলেন পঞ্চম শতাব্দীর একজন অসাধারণ বিজ্ঞানী। কোপার্নিকাস পনেরোশো তেতাল্লিশ সালে বলেন যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, কিন্তু আর্যভট্ট এই কথা বলেছিলেন তার এক হাজার বছর আগে। আর্যভট্ট বলেছিলেন পৃথিবী নিজের অক্ষের চারদিকে ঘোরে, আর এজন্যই মনে হয় যে সূর্য তারারা ঘুরছে। একটা নৌকায় বসে যেমন মনে হয় তীর ছুটে যাচ্ছে, তেমনি পৃথিবীতে বসে মনে হয় আকাশ ঘুরছে। শুধু তাই নয়, আর্যভট্ট পৃথিবীর পরিধি মাপলেন। তিনি বলেছিলেন পৃথিবীর পরিধি উনচল্লিশ হাজার সাতশো ছত্রিশ কিলোমিটার, কিন্তু আসল পরিধি হলো চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। মাত্র তিনশো উনচল্লিশ কিলোমিটার তিনি ভুল ছিলেন। কোনো যন্ত্রপাতি ছাড়াই এত নিখুঁত হিসেব, অবাক লাগছে না? এর আগে গ্রিক বৈজ্ঞানিক ইরাটোস্থেনিস পৃথিবীর পরিধি মেপেছিলেন, কিন্তু আর্যভট্টের হিসেব ছিল আরো নিখুঁত।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারের কথায়, শূন্যের আবিষ্কার। জানেন তো, শূন্য ছাড়া আধুনিক গণিত অচল। আর এই শূন্যের আবিষ্কার হয়েছিল আমাদের দেশেই। ব্রহ্মগুপ্ত আর আর্যভট্ট এই দুই মহান বিজ্ঞানী শূন্যকে সংখ্যা হিসাবে ব্যবহার করেন। আমাদের দশমিক পদ্ধতিও কিন্তু ভারতের আবিষ্কার। আজকে সারা পৃথিবীতে যে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা ব্যবহার করে, সেটা এসেছে আমাদের দেশ থেকে। আরবরা এই দশমিককে ভারত থেকে ইউরোপে নিয়ে গেছিল বলে এটাকে বলা হয় আরবীয় সংখ্যা, কিন্তু আসলে এটা ভারতীয়। এবার শুনুন মহাকর্ষের কথা। নিউটন ষোলোশো সাতাশি সালে মহাকর্ষ আবিষ্কার করেন, এটা সবাই জানে। কিন্তু জানেন কি, ব্রহ্মগুপ্ত ছশো আঠাশ সালেই লিখেছিলেন পৃথিবীর স্বভাবই হলো সব জিনিসকে নিজের দিকে টেনে নেওয়া। এটাই তো মহাকর্ষের সংজ্ঞা, নিউটনের এক হাজার বছর আগে। ব্রহ্মগুপ্ত লিখেছিলেন, যদি কোনো জিনিস পৃথিবীর চেয়েও নিচে যেতে চায় তাহলে চেষ্টা করে দেখুক, পৃথিবী সবচেয়ে নিচু আর সব জিনিস পৃথিবীর দিকেই পড়বে। এবার বলি সুশ্রুতের কথা। ইনি ছিলেন পৃথিবীর প্রথম সার্জন। হিপোক্রেটিসের জন্মের আগেই সুশ্রুত অপারেশন করতেন। সুশ্রুত সংহিতায় একশো কুড়ি রকমের সার্জিক্যাল যন্ত্রের বর্ণনা আছে। তিনি প্রথম প্লাস্টিক সার্জারি করেছিলেন। সুশ্রুত নাকের অপারেশন করতেন। সেই সময় অপরাধীদের নাক কেটে শাস্তি দেওয়া হতো। সুশ্রুত কপাল থেকে চামড়া নিয়ে নাক বানিয়ে দিতেন। এই পদ্ধতি আজও ব্যবহার করা হয়। শুধু সার্জারি নয়, সুশ্রুত প্রথম বলেছিলেন যে ম্যালেরিয়া হয় মশার কামড়ে, প্লেগ ছড়ায় ইঁদুর দিয়ে, ডায়াবেটিস রোগীদের প্রস্রাব মিষ্টি হয়। এইসব কথা তিনি ছয়শো খ্রিস্টপূর্বাব্দেই বলেছিলেন। এবার বলি দিল্লির লৌহ স্তম্ভের কথা। এই স্তম্ভটি ষোলোশো বছর ধরে বৃষ্টিতে ভিজছে, কিন্তু এতটুকু মরচে ধরেনি। আজকের বিজ্ঞানীরাও এর রহস্য বুঝতে পারেন না। প্রাচীন ভারতীয় কামাররা এমন ধাতুর সংমিশ্রণ জানতেন যা আজও আমাদের অজানা। পাণিনি নামে একজন মহান ব্যাকরণবিদ ছিলেন। তিনি সংস্কৃত ভাষার জন্য চার হাজার নিয়ম বানিয়েছিলেন। আজকের কম্পিউটার সায়েন্টিস্টরা বলেন যে পাণিনির নিয়ম আধুনিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতনই। নীল রঙের কথা জানেন? ইংরাজিতে যাকে বলে ইন্ডিগো, এর মানেই ভারত থেকে আসা। আমাদের দেশেই প্রথম নীল রং তৈরি হয়েছিল। এটা এতই দামি ছিল যে ইউরোপীয়রা একে নীল সোনা বলতো। আর শেষ করব দাবার কথা দিয়ে। হ্যাঁ, দাবা আমাদের দেশের আবিষ্কার। আগে একে বলতো চতুরঙ্গ। এই খেলার মাধ্যমে রাজাদের বোঝানো হতো যে রাজার বেঁচে থাকার জন্য সবার দরকার, রানী, মন্ত্রী, ঘোড়া, হাতি সবার।
দেখলেন তো বন্ধুরা, আমাদের ভারত কতটা এগিয়ে ছিল। এছাড়া আরও আছে, যেটা আমরা পরের ভিডিওতে আবার দেখব। এইগুলো নিয়ে কোনোদিন আমাদের না পড়ানো হয়েছে না জানানো হয়েছে। তবে হ্যাঁ, ভবিষ্যতে নিশ্চয়ই আমরা এগুলো জানবো, পড়ব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।